আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে আমি এসেছি অপুষ্পক উদ্ভিদের পরিচয় বর্ণনা করার জন্য। শিক্ষার্থীরা সপুষ্পক উদ্ভিদ খুব সহজে চিনতে পারলেও অপুষ্পক উদ্ভিদদের তেমন চিনতে পারে না। অপুষ্পক উদ্ভিদ মস, ফার্ণ, শৈবাল এবং ছত্রাক। শৈবাল যদিও পুকুর, খাল, বিল, নদী নালায় জন্মগ্রহণ করে, তাই সেটাকে আমি দেখাতে না পারলেও এখন আমি মস, ফার্ণ এবং ছত্রাক দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ফার্ণ, যেটাকে বলা হয় টেরিস, এবং এটি একটি অপুষ্পক উদ্ভিদ, এবং দেখতেই পাচ্ছি এর সবুজ উদ্ভিদ, অর্থাৎ ক্লোরোফিল আছে, নিজের খাদ্য নিজে তৈরি করে এবং এরা ডিপ্লয়েড দশায় এদের প্রধান এবং এরা স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে। এদের পাতার নিচের দিকে সোরাস গঠন হয় এবং সোরাসের ভিতরে থাকে স্পোর এবং স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে। যদিও এটি অপুষ্পক উদ্ভিদ, তবু এদের দেহে পরিবহন টিস্যুতন্ত্র আছে, অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে সব কিছু পরিবাহিত হয়। এরপরেই আমরা দেখতে পাচ্ছি ফার্নের সাথেই মস বসবাস করছে। মস এটিও একটি অপুষ্পক উদ্ভিদ, অপুষ্পক উদ্ভিদ মস, যাদের মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। খুবই ক্ষুদ্র উদ্ভিদ, যাদের শরীরেও ক্লোরোফিল আছে, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এরা অনেকটা, এদেরকে টাচ করলে অনেকটা কার্পেটের মতো ফিল হয়, অর্থাৎ এদেরকে আমরা প্রাকৃতিক কার্পেটও বলে থাকি। এরপরে আসি আমরা একটি ছত্রাক পেয়ে গেছি। ছত্রাক, খুব ছোট্ট একটি ছত্রাক আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটাকে আমরা বলি ব্যাঙের ছাতা। এদের শরীরে ক্লোরোফিল নেই, যার কারণে এরা অনেকটা অসবুজ এবং এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এরা খাদ্যের জন্য অপরের উপরে নির্ভরশীল, তাই এদেরকে পরভোজী বা পরজীবী বলা হয়ে থাকে। এটাই হচ্ছে আমরা মোটামুটি অপুষ্পক উদ্ভিদগুলো দেখতে পেলাম। এদেরও বলে রাখি, এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। এদের মূলের পরিবর্তে রাইজয়েড থাকে বা মাইসেলিয়াম গঠন করে। আচ্ছা, মূলত এই হলো আমাদের অপুষ্পক উদ্ভিদের পরিচয়। শিক্ষার্থীরা অবশ্যই এগুলো আজকে থেকেই চিনে রাখবে। আশা করি তাদের অনেক উপকার হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।